চট্টগ্রামের মিরসরাই উপজেলার বারৈয়ারহাট ও মিরসরাই পৌর এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে গড়ে উঠেছে বিশাল ময়লার ভাগাড়। এতে ছড়াচ্ছে দুর্গন্ধ, বাড়ছে পোকার বিস্তার, সৃষ্টি হচ্ছে মারাত্মক পরিবেশ দূষণ। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের উদাসীনতায় অনিয়ম এখন নিয়মে পরিণত হয়েছে। বারৈয়ারহাট পৌরসভার দক্ষিণ ইউটার্ন সংলগ্ন মহাসড়কের পাশে স্তূপাকারে জমে আছে ময়লার পাহাড়। এসব আবর্জনার মধ্যে রয়েছে পশুর নাড়িভুঁড়ি, মুরগির বর্জ্য, দুর্গন্ধযুক্ত পচা খাবার ও নানা ধরনের ময়লা আবর্জনা। স্থানীয়দের অভিযোগ, পৌরসভার ময়লাগুলো সড়কেই এনে ফেলে যাচ্ছেন পৌরসভার কর্মীরা, যার ফলে নষ্ট হচ্ছে মহাসড়কের সৌন্দর্য, দূষিত হচ্ছে পরিবেশ, স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন যাত্রী ও পথচারীরা।
এখান দিয়ে যাওয়াই যায় না, এমন গন্ধ যে কেউ এখান দিয়ে যাইতেই চায় না।
প্রচুর গন্ধ, নাকে হাত দিয়ে থাকতে হয়, গন্ধে অতিষ্ঠ লাগে।
এই কাঁচরাগুলো একটু দূরে করে ফালাইলে কোনো সমস্যা হয় না। বড় গাড়িগুলো আসলে আপনার দাঁড়া থাকতে হয়, আপনার সাইডে দিয়ে কোনো জায়গা নাই, একটা ট্রাকের জায়গাটা মারিলে।
আলাদা করে যে ময়লার জন্য এরা পৌরসভা কর্তৃপক্ষ ট্যাক্স নিচ্ছে, কিন্তু তারপরে এই যে ময়লাগুলা ওনারা এখানে ফালাচ্ছে, আমাদের চলাফেরা, মানুষের চলাফেরা খুবই কষ্ট। আমরা 5 মিনিট 6 মিনিট যদি দাঁড়াই, এমন এক অবস্থা মনে হচ্ছে মানে আমরা সাথে সাথে অসুস্থ হয়ে যাব। বাজে একটা দুর্গন্ধ, এই ময়লার কারণে মানুষের রোগবালা কিন্তু বেড়ে যাচ্ছে।
এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বারৈয়ারহাট পৌর প্রশাসক সোমাইয়া আক্তার গণমাধ্যমকে জানান, ময়লা সংগ্রহকারী শ্রমিকদের কয়েকজন অসুস্থ হওয়ার কারণে ময়লাগুলো পরিষ্কার করতে সময় লাগছে। আশা করছি খুব শীঘ্রই বর্জ্যগুলো মহাসড়ক থেকে অপসারণ করা হবে। ডেস্ক নিউজ, একান্ত, চট্টগ্রাম।